ক্লাস টেনের ছোট্ট বন্ধুরা, সবাইকে অশেষ ধন্যবাদ। আজকে আমরা ত্রিকোণমিতিক রেশিও অ্যান্ড ত্রিকোণমিতিক আইডেন্টিটিসের কষে দেখি তেইশ পয়েন্ট দুই করব। ঠিক, তো আজকে দেখো আমরা এই যে চ্যাপ্টারের মধ্যে যে বিষয়টা বেশি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাইন কসের ভ্যালু। এই সাইন কসের ভ্যালুটা কিন্তু তোমার অনেক দিন কাজে লাগবে, প্রায় ইলেভেনেও কাজে লাগবে তোমাদের। তাহলে এই সাইন কসের ভ্যালুগুলো খুব সুন্দর করে মনে রাখতে হবে। আর দেখো মুখস্থ করার কোনো ব্যাপার নেই এখানে, তোমরা যে কোনো একটা ভ্যালু মনে রাখলেই সবগুলো ভ্যালু নিজেরাই তৈরি করে নিতে পারবে। সেই উপায়টা আমি দেখাবো। তো দেখো তার আগে আমরা সাইনের মান, সাইন এইভাবে পড়তে হয়। সাইন জিরো ডিগ্রির ভ্যালু হচ্ছে জিরো, সাইন ত্রিশ ডিগ্রির ভ্যালু হচ্ছে হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির ভ্যালু হচ্ছে one by root two, sine sixty ডিগ্রির মান root three by two, sine ninety ডিগ্রির মান ওয়ান। দেখো এবার এই কসের যে ভ্যালুগুলো এসেছে, এই আর যে ভ্যালুগুলো আছে এইগুলো দেখে ঘাবড়ানোর কিছু নেই, কারণ এই ভ্যালুগুলো তোমরা নিজেরাই তৈরি করতে পারবে। তো আমরা দেখে নেব কি করে এই ভ্যালুগুলো তৈরি করে। ঠিক, তো প্রথমে দেখো এই সাইন কসের এইগুলো লিখে নেবো আমি। এখানে ধরো sinθ, সাইন থিটার প্রথমে এখানে জিরো ডিগ্রি ভ্যালু লিখি, তারপরে তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রিকে কিন্তু এইভাবেও লেখা যায় পাই বাই সিক্স, এইটা সমান সমান পাই বাই সিক্স লেখা যায়। কেন? কারণ পাই মানে একশো আশি, তো ছয় দিয়ে তুমি একশো আশি কাটাকাটি করবে, দেখবে তিরিশই হবে। ঠিক, তারপরে পঁয়তাল্লিশ, একটা সিক্সটি আর একটা একটা নাইনটি ডিগ্রি। ঠিক, এখানে আমরা রাফগুলো করব। তো দেখো যাই হোক, এখানে এই sinθ জিরো ডিগ্রির ভ্যালু কত আমরা দেখেছি জিরো, তিরিশ ডিগ্রির ভ্যালু হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রির ভ্যালু কত one by root two, sine sixty ডিগ্রির ভ্যালু কত রুট থ্রি বাই টু, আর সাইন নাইনটি ডিগ্রির ভ্যালু ওয়ান। এটা তোমরা সবাই আমরা জানি বা আমরা মনে রেখেছি, এটাই মেমোরাইজ করেছি শুধুমাত্র। এবার কস থিটার ভ্যালু বের করব। cosθ আর কিছুই না, দেখো এই নাইনটি উল্টো দিক থেকে মান পাতাতে পাতে আসবো। সাইন নাইনটির যা মান কস জিরোর তাই মান, সাইন সিক্সটির যা মান কস তিরিশের তাই মান, মানে উল্টো দিক থেকে পাতাতে পাতাতে আসবো। দেখো রুট থ্রি বাই টু, তাহলে পঁয়তাল্লিশের এখানে এটাই হবে ওয়ান বাই রুট টু, এখানে সিক্সটি ডিগ্রির মান হাফ আর নাইনটি ডিগ্রির মান জিরো। কস পেয়ে গেলাম, সাইন কস পেয়ে গেলাম। এবার দেখো সাইনের উল্টোকে আমরা কোসেকটা দিয়েও সরতে শুরু করতে পারি। সাইনের উল্টো কোসেক, cosecθ লিখবো। cosecθ, কোসেক থিটার ভ্যালু কি করে বের করব? দেখো সাইনের উল্টো কিন্তু কোসেক, তাই না? আমরা আগে শিখেছি যে sinθ মানে, sinθ মানে কি ওয়ান বাই cosecθ.
আর cosecθ মানে one by sine theta, cosec theta মানেও সেরকম ওয়ান বাই sinθ. তাহলে যা ভ্যালু হবে তার উল্টো হবে। এখানে cosecθ থিটার ভ্যালু কি হবে? সাইনের যা ভ্যালু তার উল্টো হবে। দেখো শূন্যর উল্টো কিন্তু কখনো হয় না, কারণ কি শূন্যর উল্টো কেন হয় না? দেখো শূন্যর নিচে কিছু নেই মানে কিন্তু ওয়ান থাকে। এই পৃথিবীতে প্রত্যেকটা পূর্ণ সংখ্যার নিচে ওয়ান আছে, তাহলে জিরোর নিচে ওয়ান থাকবে। এইবার ব্যাপার হচ্ছে এটাকে উল্টে উল্টালে কেমন হবে? ওয়ান বাই জিরো, কিন্তু এটা কখনোই লেখা যায় না, কোনো সংখ্যার নিচে জিরো কখনো বসানো যায় না, মানে নিচে বসানো মানে তো ভাগ করা, কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা যাবে না। তোমরা ক্যালকুলেটরেও দেখে নিতে পারো, কোনো সংখ্যাকেই জিরো দিয়ে ভাগ করা যায় না। তাহলে এই মানটা কি আমাদের অসঙ্গত, মানে জানা নেই, এরকম করে লিখব। ঠিক। তারপরে দেখো সাইন তিরিশ ডিগ্রির মান কত আছে? ওয়ান বাই টু, তাই তো? তাহলে এটাকে উল্টালে রেসিপ্রোকাল করলে কত হবে? টু বাই ওয়ান, তাহলে শুধু টু লিখবো। ঠিক। তাহলে দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট টু, এটাকে উল্টালে কী হবে? রুট টু বাই ওয়ান, তাহলে রুট টু। নিচে ওয়ান লেখার কোনো দরকার নেই, কারণ নিচের ভ্যালু সবাই অটোমেটিক্যালি ওয়ান সবার নিচেই থাকে। সাইন সিক্সটি ডিগ্রির মান তাহলে কত হবে? Two by root three. দেখো এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করা লাগছে না, তোমরা নিজেরাই বের করছো। এবার দেখো সাইনের একের উল্টো কি? একের উল্টো একই হয়, তাহলে এইটা আমরা পেয়ে গেলাম, কোসেকের ভ্যালুটা পেয়ে গেলাম। এবার আমরা দেখব সেকের ভ্যালু। তোমরা একটু বলো মুখে যে সেকের সেক কার উল্টো বলো তো? ঠিক কসের উল্টো। তার মানে আমরা জানি secθ মানে ওয়ান বাই cosθ, ঠিক। তাহলে এখানে আমি যে সেক থিটার ভ্যালুগুলো লিখব সব এবার কস থিটার উল্টো লিখব। তাহলে দেখো প্রথমে কস থিটার ভ্যালু কত? ওয়ান, ওয়ানের উল্টো কত হবে? ওয়ানই হবে। তারপরে দেখো সাইন সেক তিরিশ ডিগ্রি, এখানে এই খোপটা সেক তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রির ভ্যালু কত? রুট থ্রি বাই টু, এটাকে লিখবো টু বাই রুট থ্রি। তারপরে দেখো কস সিক্স পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, এটাকে লিখবো তাহলে কত? Root two. তারপরে কস সিক্সটি ডিগ্রির মান হাফ, তাহলে এখানে কত লিখবো? টু বাই ওয়ান, অর্থাৎ শুধু টু লিখবো। আর এখানে কসের নাইনটির মান কত দেওয়া আছে? জিরো, জিরোর উল্টো আমরা জানা নেই, এটা অসঙ্গত।
ঠিক, তাহলে দেখো সব কিছু পেয়ে গেছি। এইবার মোটামুটি আমাদের আর বাকি থাকলো ট্যান আর কট, তাই না? তাহলে দেখো ট্যান মানে কি, tanθ মানে আমরা জানতাম sine theta by cos theta. তাহলে দেখো tanθ মানে আমরা জানি কি sine theta by cos theta. তাহলে কি করব, এদের দুটোর ভ্যালু ডিভাইড করব। অর্থাৎ দেখো আমরা প্রথমে একটা একটু ফিজিক্যালি করব, তারপর একটা অটোমেটিক্যালি করব। সাইন জিরো ডিগ্রির ভ্যালু কত, জিরো আছে তো, তো সাইন প্রথমে তিরিশ ডিগ্রি জিরো ডিগ্রি ভ্যালু বের করবো। তাহলে zero by cos thirty zero ডিগ্রির মান কত, ওয়ান আছে, তাহলে জিরো বাই ওয়ান কত হয়, অটোমেটিক্যালি জিরোই হয়। তাহলে ট্যান থিটার মানও জিরো হবে, কারণ এই দুটোর ভ্যালু সাইন আর এই কস, এই দুটোর ভ্যালু ডিভাইড করেই আমরা লিখব। তারপরে দেখো সাইন থিটার ভ্যালু কত আছে, হাফ, তাহলে বসাবো হাফ, তার নিচে বসাবো কাকে, রুট থ্রি বাই টুকে, তাই না? তার নিচে বসাবো রুট থ্রি বাই টুকে। এবারে এটাকে পাশে যদি আনতে যাই, মানে হাফের পাশে যদি ওটাকে আনতে যাই কি করে করব, এর রেসিপ্রোকাল করতে হয়, নিচেরটা উল্টে যায় পাশে আসলে গুণ হলে, তাহলে দুই বাই রুট থ্রি। তাহলে দেখো এই দুই এই দুই কেটে যাবে, পড়ে থাকলো কি ওয়ান বাই রুট থ্রি। তাহলে ত্রিশ ডিগ্রির মান হলো কত, ওয়ান বাই রুট থ্রি। তারপরে ট্যান পঁয়তাল্লিশের মান বের করব। দেখো এখানে ওয়ান বাই রুট টু আছে, তার নিচে ওয়ান বাই রুট টু বসাবো, সেটা যখন উল্টে যাবে মানে নিচের পাশে আনতে যাব গুণ ওখানে, তখন কত হবে root two by one, root two root two কেটে গেল, হবে কত অ্যান্সার আমাদের ওয়ান। ঠিক, বোর্ডটা একটু ক্লিয়ার করে নিই। তারপরে দেখো sine six tan sixty, tan সিক্সটির মান কী করে বের করব, এই যে এই দুটো ভ্যালু ডিভাইড করব, প্রথমে কত লিখব রুট থ্রি বাই টু, তার পাশেই এইটাকে মাল্টিপল হিসেবে লিখবো, মাল্টিপল হিসেবে লিখতে গেলে কী হয়ে যাবে, রেসিপ্রোকাল হয়ে যাবে টু বাই ওয়ান, তাহলে টু টু কেটে গেল, পড়ে থাকলো কি রুট থ্রি, তাহলে এর ভ্যালু হয়ে গেল কত আমাদের রুট থ্রি। ঠিক তারপরের ভ্যালুটা দেখব কত, সাইন সাইন নাইনটির মান ওয়ান আর কস নাইনটির মান জিরো, তাহলে এখানে আমরা কত লিখতে পারি, কারণ কোনো সংখ্যার নিচে জিরো হয় না, এটাও অটোমেটিক্যালি কী হয়ে যাবে অসংজ্ঞাত। ঠিক, তারপরে দেখো আর বাকি থাকলো কি cotθ, তাই না? এবার cotθ থিটাটাকে লিখবো, cotθ থিটার ভ্যালু দেখো ট্যানের উল্টো হচ্ছে কট, মানে কি tanθ কি করে আমরা লিখি, cotθ বলতে one by tan, cat cot theta মানে কত আমাদের ওয়ান বাই tanθ. তাহলে আমরা কি করব, ট্যানের যে ভ্যালুগুলো আছে না তার সব কটার মান উল্টে দেবো।
তাহলে দেখো জিরো আছে, কটের ভ্যালু জিরো আছে, তাহলে এর উল্টো কত হবে? ওয়ান বাই জিরো, কিন্তু কখনো হয় না, তাহলে এটা কি হয়ে যাবে? অসঙ্গত। তারপরে দেখো ট্যানের উল্টো এটা ওয়ান বাই রুট থ্রি, এটার উল্টো হয়ে যাবে রুট থ্রি বাই ওয়ান, পঁয়তাল্লিশের মানে এর ওয়ান, ওয়ানের উল্টো ওয়ানই হবে। তারপরটা দেখো রুট থ্রি বাই ওয়ান আছে, শুধু রুট থ্রি মানে রুট থ্রি বাই ওয়ান বলতে পারি, তাহলে এর উল্টো কত? One by root three. আর অসঙ্গত, অসঙ্গত মানে আমরা কি জানি? এক বাই জিরো না, তাহলে এর উল্টো কত? এর উল্টো লিখতে পারি আমরা জিরো বাই ওয়ান, তাহলে এখানে জিরো বাই ওয়ান হলে অবশ্যই আমরা জিরো লিখব, ঠিক, কারণ জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, কিন্তু কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা যায় না। আশা করি মানগুলো তোমরা সবাই বুঝতে পেরেছো। Thank you. আমরা নেক্সট অঙ্কের দিকে যাব, এবার অনুশীলনের অঙ্কের দিকে যাব, ঠিক আছে।